হাইলাকান্দি জেলা কংগ্রেসের মেগা অফার, সমর্থন দিলেই হতে পারবেন জেপিসি সভাপতি। দুই নির্দল প্রার্থীকে টোপ শামসুদ্দিন বড়লস্করের।
আমরা প্রয়োজনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আমরা ওই নির্দল দুজনের কাছে আমরা তাদের চিন্তাধারার উপর আমরা ছেড়ে দেব এবং তারাও আসুক। আমরা পাঁচজন, তিনজন দুই নির্দল মিলে আমরা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ঠিক করব। এতে দুজন নির্দলকে আমরা অগ্রাধিকার দিতে প্রস্তুত আছি।
হাইলাকান্দি জেলায় কোনো দলই সংখ্যাগরিষ্ঠতা লাভ করেনি। জেলার আটটি জেলা পরিষদ আসনের মধ্যে বিজেপি ও কংগ্রেস পেয়েছে তিনটি করে আসন। নির্দল প্রার্থীরা জয়ী হয়েছেন দুটি আসনে। ফলে এই মুহূর্তে কিংমেকারের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন দুই নির্দল সদস্য। হাইলাকান্দিতে জেলা পরিষদ গঠনের জন্য ইতিমধ্যে তৎপরতা শুরু করেছে শাসক দল বিজেপি। আর এরকম প্রেক্ষাপটে বুধবার সাংবাদিক সম্মেলন ডেকে দুই নির্দল জেপিসির সদস্যকে লোভনীয় অফার দেন জেলা কংগ্রেস সভাপতি। সাংবাদিক সম্মেলনে জেলা সভাপতি শামসুদ্দিন বড়লস্কর জানান, দুই নির্দল জেপিসি সদস্য যদি কংগ্রেসকে সমর্থন করেন তাহলে তাদের একজনকে দেওয়া হবে জেপিসি সভাপতির পদ, অন্যজনকে উপসভাপতি।
আমার মনে হয় ভালো উত্তর আসবে, আলাপ আলোচনা চলছে, কারণ তারা তাদেরকে জনগণ ভোট দিয়েছেন বিজেপির হয়ে কাজ করার জন্য নয় বা বিজেপিকে ভোট গঠন করার জন্য তাদেরকে ভোট দেননি। তাদেরকে ভোট দেওয়া হয়েছে বিজেপির অপশাসনের বিরুদ্ধে, বিজেপিকে আটকাতে। কারণ এই দুই সমষ্টিতে এজিপির ক্যান্ডিডেট ছিলেন, আপনারা জানেন অসম গণপরিষদ বিজেপির মিত্রজোটের ক্যান্ডিডেট ছিলেন। এই দুজনকে না দিয়ে কংগ্রেসের আর মিত্রজোটের ক্যান্ডিডেট না দিয়ে তারা দিয়েছেন বিজেপির বিরুদ্ধে। বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়ার পরও যদি বিজেপিতে আমার মনে হয় না তারা সামিল হবেন, তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি। আমার তিনজন যে আমার জেলা পরিষদ সদস্য তাদের সঙ্গে আলাপ হয়েছে। আমরা কোনো চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এখনো সিলেকশন করিনি এবং আমরা প্রয়োজনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আমরা ওই নির্দল দুজনের কাছে আমরা তাদের চিন্তাধারার উপর আমরা ছেড়ে দেব এবং তারাও আসুক। আমরা পাঁচজন, তিনজন দুই নির্দল মিলে আমরা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ঠিক করব। এতে দুজন নির্দলকে আমরা অগ্রাধিকার দিতে প্রস্তুত আছি দলের স্বার্থে এবং জনগণের স্বার্থে এবং বিজেপিকে আটকাতে আমরা ত্যাগ স্বীকার করতে প্রস্তুত আছি।
কিন্তু মজার বিষয় হলো, কংগ্রেসের যে তিন সদস্য জয়ী হয়েছেন তারা কি কংগ্রেসকে সমর্থন করবেন? সূত্রের খবর, তিন কংগ্রেস জেপিসি প্রার্থীর সঙ্গে যোগাযোগ চালিয়ে যাচ্ছে বিজেপি। এদিকে হাইলাকান্দি কংগ্রেসের অভ্যন্তরে যে মতানৈক্য রয়েছে তা সাংবাদিক সম্মেলনে স্বীকার করে নেন শামসুদ্দিন বড়লস্কর। তিনি বলেন, কংগ্রেসের বিবাদের জন্য দায়ী বিজেপি নেত্রী মুন স্বর্ণকার।
বাধার সৃষ্টি করেছিল, সেই বাধার সৃষ্টি করতে গিয়ে অনেক কাগজপত্র প্রবলেম হয়ে গেছিল। পরবর্তীতে আমরা যে নমিনেশন সেটা সেটিং করতে পেরেছি, সেই সেটিংয়ে যে আজকে তিনটা আজকে বিজেপির সঙ্গে লড়াই করে তিনটা জিততে পেরেছি, সেটা আমাদের বড় পাওনা। এবং আঞ্চলিক পঞ্চায়েতে আমরা জিততে পেরেছি, নতুবা আমাদের হাইলাকান্দি জেলায় কংগ্রেসের কোনো ক্যান্ডিডেট হয়তো থাকতে পারতো না। যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, যেটা সিদ্দিক আহমেদ, কমলাক্ষ দেব পুরকায়স্থ এবং বিজেপির একটা টিম মুন স্বর্ণকার আছে যে কংগ্রেসের বিদ্রোহ, প্রবলেম, মারামারি লাগিয়ে তোমরা যাতে কোনো ধরনের ক্যান্ডিডেট দেওয়া না হয় সে ব্যবস্থা করা, সেটা কিন্তু বিফল হয়েছে বিরোধীরা, যার জন্য আজকে বিজেপি মুখ থুবড়ে পড়েছে।
এদিকে জেলা কংগ্রেস সভাপতির অফার ঘোষণার পর পাল্টা জবাব দিলেন এক নির্দল জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া। তিনি বলেন, জেলা কংগ্রেস সভাপতি আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হয়েছেন, তাই পরাজিত ব্যক্তিকে জেপিসি গঠন নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন নেই।
প্রাক্তন সভাপতির এই ব্যাপারে আমার মনে হয়, যেহেতু উনি আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে গিয়েছেন, আপাতত কয়েকদিন রেস্ট নেওয়ার প্রয়োজন। কারণ তিনি নিজে জেলা পরিষদ সদস্য হতে পারছেন না, উনি জেলা পরিষদ চেয়ারম্যান নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন নাই এই মুহূর্তে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, এই ম্যান্ডেটটা আমার রামচন্ডী নিমাইচানপুরের মানুষ জনসাধারণ আমাকে দিয়েছেন, যার জন্য আমি রামচন্ডী নিমাইচানপুরের জনসাধারণ সর্বস্তরের মানুষকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এটাও জেনে রাখা উচিত, আমার যার কথা বলছেন আপনি, যে আমি বর্তমান বোর্ড গঠনের কিং মেকার, ঠিক আছে? আর আমি হচ্ছি নির্দল প্রার্থী, যার জন্য আমার আমার সব দরজা খোলা, আমি কাউকে দেওয়ার প্রয়োজন নেই, আমাকে যে দিবে তার সঙ্গে যাবো।
সব মিলিয়ে জমে উঠেছে হাইলাকান্দি জেলার রাজনীতি। নির্বাচন শেষ হলেও শেষ হয়নি রাজনৈতিক জল্পনা। কোনো দলের সংখ্যাগরিষ্ঠতা লাভ করেনি, ফলে হাইলাকান্দিতে প্রবল হয়েছে ঘোড়া বেচাকেনার সম্ভাবনা। এরকম পরিস্থিতিতে কে শেষ হাসি হাসেন তাই হবে লক্ষণীয়। হাইলাকান্দি থেকে অমিতাভ শর্মার রিপোর্ট, NKTV Bangla.